ও ভাবি, মোবাইলটা দাও না একটু।
অত ফোন করিসনি, অল্প বয়সেই মাথাটা যাবে।
কি করবো বলো ভাবি, ওর সঙ্গে কথা না বলে থাকতেই পারিনি।
ও তুই যখন ভালোবেসে ফেলেছি, দেখা করি বীর কথা বল না।
আমি ওর কথা শুনে প্রেমে পড়ে গেছি, কিন্তু ও আমাকে ভালোবাসে কিনা আমি জানি না কি।
ভালো না বাসলে আর ঘন্টার পর ঘন্টা কথা বলতোক না, দেখ ও তোকে ভালোবাসে।
আমার তাই মনে হয় জানো ভাবি, কিন্তু আমি মুখ ফুটে বলতে পারিনি।
ঠিক আছে, তোকে বলতে হবে না, ফোন লাগা, আমি বলে দিছি।
একটু ভালো করে বলবা। হ্যাঁ ভাবি।
হ্যালো।
কে?
বাবা, গলা চিনে থইছো? আমি রীতির ভাবি বলছি।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাবি, ভালো আছেন?
হ্যাঁ আছি। রীতি তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছে, ও তোমাকে ছাড়া বাঁচবে না। কবে দেখা করছে তাই বলো।
দেখো,
বাবা, এমন ভয় করছে মনে হচ্ছে সমুদ্রে ঝাঁপ দিতে বলেছি।
সেরকম কিছু না ভাবি, আমি ও রীতিকে জীবন দিয়ে ভালোবাসি, কিন্তু।
আবার কিন্তু কিসে? আমি রীতিকে দিছি, কখন কোথায় দেখা করবো বলে দিছি, তুমি চলে আসবা। এলে।
হ্যালো।